ভিউয়ার্স, খুব পুষ্টিকর খাবার নিয়ে এসেছি, দেখেন। কাজু বাদাম, কাঠবাদাম, কিচিমিচি, আজোয়া খেজুর, অনেক রকমের পুষ্টিদার খাবার এখানে আছে, দেখতে পাচ্ছেন? দেখেন, খুব সুস্বাদু, শরীরের জন্য অনেক উপকারী। এই বাদামগুলি খেলে শরীরের জন্য অনেক ধরনের রোগ থেকে রক্ষা পাওয়া যায়, জানেন? শরীরে অনেক পুষ্টিকর এই খাবারগুলি, শরীরের জন্য অনেক পুষ্টিকর খাবার। আজোয়া খেজুর আমাদের নবীজির প্রিয় খাবার ছিল। এই বাদামগুলি সবই সৌদি আরবের, এই আজোয়া খেজুরটাও সৌদি আরবের। এগুলি সালাতের মধ্যে মধু দিয়ে সালাতের মতো বানিয়ে যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক উপকারিতা পাবেন। এই কাজু বাদাম, কাঠবাদামগুলি শুধুও খাওয়া যায়, অনেক পুষ্টিকর। এগুলি পায়েসের মধ্যে, সেমাইয়ের মধ্যে সুন্দর করে কুচি কুচি করে কেটে দিলে সুন্দর হয়, পরিবেশনটা করলে অনেক সুন্দর লাগে। খেজুরটা আপনারা সবসময় খেতে পারেন, খেজুর খেলে অনেক উপকারিতা আছে, খেজুরটা অনেক মজা। এটার নামটা কি ভুলে গেছি, বলতে পারতাছি না।